Hello my dear students, welcome to Clifford Classes. On demand পরীক্ষার ইতিমধ্যে নোটিশ বেরিয়েছে, দশ তারিখ থেকে পোর্টাল ওপেন হবে। যারা যারা NIOS থেকে অন ডিমান্ড পরীক্ষা দিতে চাও তারা দশ তারিখ থেকে ফর্ম ফিল আপ করতে পারো। অনেকে প্রশ্ন করছো যে স্যার আমাদের অন ডিমান্ড দেওয়া উচিত না আমরা আর দু এক মাস ওয়েট করে পাবলিক এক্সাম দেব। তো আমরা আজকে অন ডিমান্ড এবং পাবলিক এক্সামের একটি তুলনামূলক ভিডিও করছি। তোমরা এই ভিডিওটি দেখে নিজেরা ঠিক করো যে তোমরা অন ডিমান্ড পরীক্ষা দেবে না তোমরা পাবলিক এক্সাম দেবে। এই ভিডিওতে আমরা যেটা আলোচনা করছি যে কোন সময় কোন পরীক্ষা হয়, অন ডিমান্ড কখন হয়, পাবলিক এক্সাম কখন হয়, এক্সাম প্যাটার্ন কী থাকে, সিলেবাস কী হয়, কোন পরীক্ষা কারা দিতে পারবে, কোন পরীক্ষাটা বেশি টাফ হয় বা কঠিন হয়, রেজাল্ট কখন বের হয় এবং সার্টিফিকেট কোন পরীক্ষার ভ্যালু বেশি হয়। এই সমস্ত বিষয় নিয়ে আমরা আজকের ভিডিও আলোচনা করছি। পুরো ভিডিওটি দেখো, তারপরে তোমরা সিদ্ধান্ত নাও যে তোমরা অন ডিমান্ড পরীক্ষা দেবে না NIOS এর পাবলিক এক্সাম দেবে। ভিডিওটি শুরু করা যাক। প্রথম যদি আমরা দেখি তাহলে এক্সামের সময় কোন সময় পরীক্ষা হয়। যদি আমি পাবলিক এক্সাম দেখি তাহলে পাবলিক এক্সাম বছরে দুবার হয়, একটা হচ্ছে এপ্রিল মাসে হয় আর একবার হচ্ছে অক্টোবর মাসে হয়। অন ডিমান্ড কোন সময় হয় না অন ডিমান্ড জুন থেকে সেপ্টেম্বর হয়, জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর। এবছর জুন মাসে হয়নি, তো জুলাই মাস থেকে শুরু হচ্ছে এবং জানুয়ারি থেকে মার্চ মাসে হয়। অর্থাৎ এই যে এপ্রিল মাস এবং অক্টোবর, এই পাবলিক এক্সামের পরে একটা অন ডিমান্ড হয়, আবার সেকেন্ড পাবলিক এক্সামের পরে আবার একটা অন ডিমান্ড হয়। এই পাবলিক এক্সামে যারা ফেল করে, যাদের রেজাল্ট খারাপ হয়, তারাও যাতে সুযোগ পায় সেই জন্য পাবলিক এক্সামের পরে পরেই অন ডিমান্ড পরীক্ষাটা রাখা হয়। এক্সাম সেন্টারের যদি কথা বলি তাহলে পাবলিক এক্সাম সাধারণত বিভিন্ন স্কুলে হয়। ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে বিভিন্ন স্কুলকে এআই সেন্টার বা অ্যাক্রেডিটেড ইনস্টিটিউট বা স্টাডি সেন্টার দেওয়া আছে। সেই স্টাডি সেন্টারে ভর্তি হলে কাছাকাছি অন্য কোনো সেন্টারে এক্সাম সেন্টার পড়ে। এছাড়া কেন্দ্রীয় বিদ্যালয় যেগুলো আছে সেগুলোতেও পরীক্ষা পড়ে। কিন্তু যদি কেউ অন ডিমান্ড পরীক্ষা দেয় তাহলে সচরাচর সাধারণ স্কুলগুলোতে পরীক্ষা পড়ে না, বেশিরভাগ কেন্দ্রীয় বিদ্যালয়ে পড়ে এবং প্রত্যেকটা রাজ্যে যে রিজিওনাল সেন্টার আছে সেই রিজিওনাল সেন্টারের হেড অফিস, অর্থাৎ প্রত্যেকটা রাজ্যে যেমন আমাদের ওয়েস্ট বেঙ্গলে কলকাতা রিজিওনাল সেন্টার সল্টলেক সেক্টর থ্রি, তো সেখানে যে এক্সাম সেন্টার আছে রিজিওনাল সেন্টারের মধ্যে সেখানে পরীক্ষা হয়, অর্থাৎ কেন্দ্রীয় বিদ্যালয় এবং রিজিওনাল সেন্টার হয়। নর্মালি স্কুলগুলোতে NIOS যে পাবলিক এক্সাম তার সিট পড়ে না।
যদি আমি সিলেবাসের কথা কথা বলি যে কেমন সিলেবাস থাকে, তো থিওরির কথা যদি বলি তাহলে পাবলিক এক্সামে কী হয়, টোটাল যে সিলেবাস আছে যদি আমি সেটাকে হান্ড্রেড পার্সেন্ট ধরি তাহলে তার সিক্সটি পার্সেন্ট থিওরি পরীক্ষা হয় পাবলিক এক্সামের এবং ফর্টি পার্সেন্ট হচ্ছে টিএমএ হয়। অর্থাৎ টোটাল যে সিলেবাস সেই সিলেবাসের সিক্সটি পার্সেন্ট হচ্ছে থিওরি এক্সাম হয় এবং forty percent tutor mark assignment বা টিএমএ, ছটা প্রশ্ন দেওয়া হয়, সেই প্রশ্ন লিখে এনআইওএসকে জমা দিতে হয়, তার উপরে টোয়েন্টি পার্সেন্ট নম্বর থাকে সেই সাবজেক্টের যতটা থিওরি মার্কস আছে তার টোয়েন্টি পার্সেন্ট। অর্থাৎ যদি মনে করা হয় যে যদি মনে করি যে বেঙ্গলি হান্ড্রেড বা ম্যাথস হান্ড্রেড, তাহলে এর টোয়েন্টি পার্সেন্ট, এটা টোটাল সাবজেক্টের থিওরি মার্কস, এর টোয়েন্টি পার্সেন্ট মানে হচ্ছে এখানে চলে আসবে তাহলে টোয়েন্টি মার্কস। যদি বায়োলজি ফিজিক্স এগুলো হয় তাহলে তাদের এইটটি মার্কস। আমি সিনিয়র সেকেন্ডারি বা ক্লাস টুয়েলভের কথা বলছি, যদি এইটটি মার্কস হয় তাহলে তাদের এই এইটটি মার্কসের টোয়েন্টি পার্সেন্ট অর্থাৎ ষোলো নম্বর হচ্ছে, ষোলো মার্কস হচ্ছে তার টিএমএ হবে। এই যে টিএমএর নম্বর এটা অতিরিক্ত পাওয়া যায়। অর্থাৎ যদি বাংলায় কেউ একশো পরীক্ষা দেয় খাতায়, থিওরি যদি একশো দেয় তাহলে সে টিএমএ দিচ্ছে টোয়েন্টি, মানে অ্যাকচুয়ালি সে পরীক্ষা দিচ্ছে ওয়ান টোয়েন্টির মধ্যে। কিন্তু যখন তার রেজাল্ট ডিক্লেয়ার হবে তখন টোটাল মার্কসটা হান্ড্রেডের মধ্যে ধরা হবে, ফলে এনআইওএসে মার্কস বেশি পাওয়া যায়, যেটা কিন্তু অন ডিমান্ডের ক্ষেত্রে হয় না। অন ডিমান্ডে কি হয়, এই টোয়েন্টি মার্কসটা থাকে না। এই টোয়েন্টি মার্কসটা না থাকার কারণে কেবলমাত্র যে থিওরি যে হান্ড্রেড মার্কসটা আছে সেটারই পরীক্ষা দিতে হয়, ঠিক আছে। এবং সিলেবাস যেহেতু টিএমএ থাকে না, টোটাল সিলেবাসের যে ভাগটা করা হয়, যেমন এখানে ফর্টি পার্সেন্ট টিএমএ থাকে পাবলিক এক্সামের ক্ষেত্রে, সেই টিএমের যে সিলেবাস এবং থিওরির যে সিলেবাস এই টোটালটা মিলিয়ে অন ডিমান্ডে হান্ড্রেড পার্সেন্ট সিলেবাসের মধ্যে থেকে প্রশ্ন আসে। ফলে সিলেবাসটা অন ডিমান্ডের ক্ষেত্রে অনেক বেশি হয়, যেহেতু টিএমএ থাকে না, তো টিএমের যে সিলেবাস আছে সেটাকেও এনআইওএসের অন ডিমান্ডের মধ্যে ধরে নেওয়া হয় এবং সেখান থেকে প্রশ্ন হয়। এবার যদি আমি প্র্যাকটিক্যালের কথা বলি তাহলে এনআইওএসের যে পাবলিক এক্সাম হয় সেই প্র্যাকটিক্যালের দুটো ভাগ, একটা হচ্ছে পিসিবি, এখান থেকে পাঁচটা ক্লাস করতে হয়, পাঁচটি ক্লাস করতে হয়, আর একটা প্রজেক্ট সাবমিশন থাকে, একটা খাতা বানাতে হয়, সেই খাতা বানিয়ে যেদিনকে প্র্যাকটিক্যাল এক্সাম হয় সেদিন নিয়ে যেতে হয় এবং সেখানে যদি কোনো প্রশ্ন লিখতে দেয় বা কিছু জিজ্ঞেস করে তাহলে তার উত্তর দিতে হয়। অর্থাৎ পিসিবি, প্রজেক্ট সাবমিশন এবং এক্সাম এই মিলিয়ে টোটালটা হচ্ছে প্র্যাকটিক্যাল পরীক্ষা পাবলিক এক্সামের ক্ষেত্রে। কিন্তু যদি আমি অন ডিমান্ডের ক্ষেত্রে বলি তাহলে কিন্তু এই পিসিবি থাকে না। এই যে পিসিবি, এটাই কিন্তু প্র্যাকটিক্যালে ফিফটি পার্সেন্ট মার্কস থাকে, অর্থাৎ যদি টোয়েন্টি মার্কস কারোর প্র্যাকটিক্যাল থাকে, পিসিবি পাঁচটা ক্লাস অ্যাটেন্ড করলে সে দশ পেয়ে যায়। কিন্তু এখানে পিসিবি না থাকার কারণে এই যে প্রজেক্ট সাবমিশন, অর্থাৎ খাতা বানিয়ে জমা দেওয়া এবং ওই দিন পরীক্ষায় যে জিজ্ঞেস করবে তার উত্তর দেওয়াটাই হচ্ছে প্র্যাকটিক্যালের টোটাল মার্কস হিসাবে ধরা হয়। ফলে পিসিবির মার্কসের নম্বরটা এখানে কাউন্ট হয় না। এবার যদি আমি বলি যে কারা পরীক্ষা দিতে পারে, এলিজিবিলিটি, পাবলিক এক্সাম কারা দিতে পারে না, একদম ফ্রেশ স্টুডেন্টস, যারা এর আগে ফেল করেনি বা অন্য কোনো বোর্ডে ফেল করেছিল, এখানে ফ্রেশ অ্যাডমিশন হিসেবে পরীক্ষা দেবে। মানে হয়তো কেউ টেন্থ পরীক্ষা দিয়েছিল, অন্য বোর্ডে এসে পাশ করতে পারেনি, তো এখানে আবার টেন্থ দেবে, বা হয়তো নাইন্থ অবধি পড়েছে বা এইট অবধি পড়েছে বা পড়েইনি তার আগে, সেভেন সিক্স ফাইভ অবধি পড়েছে, ফ্রেশ অ্যাডমিশন হিসেবে এখান থেকে টেন্থ দেবে, বা টেন্থ পাশ করে আছে এখান থেকে টুয়েলভ দেবে। টুয়েলভ হয়তো অনেক আগে অন্য কোনো বোর্ডে দিয়েছিল, ফেল করেছে, সে কিন্তু আর ওই মার্কশিটটা নিয়ে এখানে জমা দিতে চাইছে না, সে একদম ফ্রেশ, তার টেন্থের যে মার্কশিট আছে সেটা দেখিয়ে সে এখানে টুয়েলভের অ্যাডমিশন নেবে। এই যে ফ্রেশ অ্যাডমিশন, তারাই কেবলমাত্র পাবলিক এক্সাম দিতে পারবে। ফলে এরা হচ্ছে ফ্রেশ স্টুডেন্ট। এখানে নিয়ম হচ্ছে মিনিমাম পাঁচটা সাবজেক্ট তাকে নিতে হবে, মিনিমাম পাঁচটা সাবজেক্ট সে নিতে পারবে এবং ম্যাক্সিমাম সাতটা সাবজেক্ট নিতে পারবে। সাধারণত স্টুডেন্টরা ছটা সাবজেক্ট নেয়, পাঁচটা হচ্ছে মেন সাবজেক্ট আর প্লাস ওয়ান হচ্ছে অ্যাডিশনাল সাবজেক্ট, মিলিয়ে ছটা সাবজেক্ট স্টুডেন্টরা নেয়। এর মধ্যে যদি একটা সাবজেক্ট সে ফেল করে যায় তাহলে সে পাস হিসাবে ডিক্লেয়ার হবে, সেজন্য একটা অ্যাডিশনাল সাবজেক্ট স্টুডেন্টরা নেয়, আমরাও একটা অ্যাডিশনাল সাবজেক্ট দিয়ে থাকি। অন ডিমান্ড এক্সামের ক্ষেত্রে কি হয় না, যারা ফেল স্টুডেন্ট তারাও পরীক্ষা দিতে পারে, আবার যারা পাস স্টুডেন্ট তারাও পরীক্ষা দিতে পারে। অর্থাৎ অন্য বোর্ডে ফেল করেছে বা এনআইওএসআই ফেল করেছে তারা অন ডিমান্ড দিতে পারে। এক্ষেত্রে কি হয় না, সে দুটো সাবজেক্ট টিওসি পায়। আগের যে বোর্ডের রেজাল্ট বা আগের যে রেজাল্ট তার ছিল সেখান থেকে যে কোনো দুটো সাবজেক্ট সে যদি টিওসি হিসাবে নেয়, তাহলে সেই যেমন রেজাল্ট ছিল তার যে সাবজেক্টের দুটো সাবজেক্টের যে রেজাল্ট ছিল সেই মার্কসটা তার হুবহু একই রকমভাবে এনআইওএসে বসে যাবে এবং তাকে মিনিমাম তিনটে সাবজেক্ট পরীক্ষা দিতেই হবে। সে যদি একটাতেও ফেল করে তিনটে সাবজেক্ট দিতে হবে, দুটোতে ফেল করে তাও তিনটে সাবজেক্ট দিতে হবে। এই তিনটে সাবজেক্ট সে যখন পরীক্ষা দেবে সে চাইলে ওই সাবজেক্ট পরীক্ষা দিতে পারে বা নতুন সাবজেক্ট পরীক্ষা নিয়ে পরীক্ষা দিতে পারে। এরকম কোনো বিষয় নেই যে যে সাবজেক্টে ফেল করেছে কেবল সেটাই দিতে হবে, সে নতুন সাবজেক্ট নিয়েও পরীক্ষা দিতে পারে। তো তিনটে সাবজেক্ট তাকে পরীক্ষা দিতেই হবে এবং দুটো সাবজেক্ট সে টিওসি পাবে, যেমন নম্বর ছিল তেমন এনআইওএসে বসে যাবে। টোটাল তার পাঁচটা সাবজেক্টে এক্সাম হবে।
এটা গেল যারা ফেল স্টুডেন্ট। যারা পাস স্টুডেন্ট তাদের আপগ্রেডেশন হবে, তারা একটা দুটো তিনটে চারটে অবধি সাবজেক্ট নিয়ে পরীক্ষা দিতে পারে এবং যতগুলো সে সাবজেক্ট পরীক্ষা দেবে ততগুলো সাবজেক্টে তার একটা মার্কশিট আসবে। আগের যে মার্কশিট এবং নতুন মার্কশিট, এই দুটো সাব মার্কশিট নিয়ে তাকে কাজে লাগাতে হবে। আর যারা ফেল স্টুডেন্ট, যারা টিওসি নিয়ে পাঁচটা সাবজেক্ট হিসাবে পরীক্ষা দিচ্ছে, তাদের একটাই মার্কশিট হবে এবং তারা একটা মার্কশিট হিসাবে সব জায়গায় জমা করতে পারবে এবং তার আগের যে বোর্ডের অরিজিনাল মার্কশিটটা সেটা তাকে জমা দিয়ে দিতে হয়। এবং পাস স্টুডেন্টের ক্ষেত্রে আগের মার্কশিট জমা দিতে হয় না, সে নতুন যে কটা সাবজেক্ট দেবে সে কটা সাবজেক্ট একটা আলাদা মার্কশিট পাবে, পুরনো মার্কশিট আর নতুন মার্কশিট একসাথে নিয়ে এসে কাজে লাগাতে পারবে। এক্সাম প্যাটার্ন সেমই থাকে, যেমন M C Q, fill in the blanks, true false, match up, one word subject, one word answer, এগুলো যে যে যেমন যেমন পাবলিক এক্সামে থাকে তেমন তেমন অন ডিমান্ডেও থাকে। ফলে পরীক্ষার প্যাটার্নে তেমন কোনো চেঞ্জ থাকে না, মোটামুটি একই রকম থাকে। কোশ্চেন কোয়ান্টিটির ক্ষেত্রে যদি বলি তাহলে যতগুলো প্রশ্ন পাবলিক এক্সামে থাকে ঠিক ততগুলো প্রশ্ন অন ডিমান্ডের প্রশ্নও থাকে যে কোনো সাবজেক্টের ক্ষেত্রে। এবার প্রশ্ন থাকতে পারে যে যেহেতু এখানে টিএমএ থাকে না, টিএমের সিলেবাসটা ধরে নিয়ে অন ডিমান্ডের পরীক্ষা হয়, তাহলে কি অন ডিমান্ডের প্রশ্ন বেশি হওয়া উচিত? না, বেশি হয় না। তার কারণ হচ্ছে যে টিএমের নম্বরটা এক্সট্রা নম্বর, যারা পাবলিক এক্সাম দিচ্ছে তাদের টিএমের নম্বর এক্সট্রা করে তারা পায়, কিন্তু পরীক্ষা যে থিওরি দিচ্ছে তাতে যতগুলো নম্বর পাচ্ছে, এবার অন ডিমান্ডের ক্ষেত্রে কী হয় না, সিলেবাসটা যেটা টিএমের যে সিলেবাস সেটা ইনক্লুডিং করা হয়, ফলে কিছু প্রশ্ন ওখান থেকে করে নিয়ে নম্বর একই রাখা হয়, যে এখানে যতগুলো প্রশ্ন ওখানেও ততগুলো প্রশ্ন। তো দুটো পরীক্ষার ক্ষেত্রে প্রশ্ন সেম থাকে। এবার ইজি আর টাফ, কোনটা কঠিন হয় কোনটা সহজ হয়, এটা ডিপেন্ড করে যে স্টুডেন্ট কেমন, তার কতটা প্রস্তুতি আছে তার উপর। তবে তুলনামূলকভাবে পাবলিক এক্সাম ইজি হয়, তার কারণ পাবলিক এক্সাম তার সিলেবাস ছোট হয়, টোটাল যে সাবজেক্ট টোটাল যে সিলেবাস তার সিক্সটি পার্সেন্ট সিলেবাস নিয়েই পাবলিক এক্সাম হয়, ফর্টি পার্সেন্ট সিলেবাস প্রথমেই বাদ হয়ে যাচ্ছে কারণ সেটা টিএমের জন্য থাকে। তো সিক্সটি পার্সেন্টের মধ্যে থেকে প্রশ্ন হয়, যেখানে কিন্তু অন ডিমান্ডে হান্ড্রেড পার্সেন্ট সিলেবাস পুরোটাই ধরে নিয়ে তার ভিতর থেকে প্রশ্ন হয়। আর কি হয় না, অন ডিমান্ডে অ্যান্সার একটু স্ক্রিপ্ট চেকিং হয়, তার কারণ হচ্ছে যে খাতা দেখা হচ্ছে, যেহেতু স্টুডেন্ট কম এবং তারা খুব দ্রুত পরীক্ষা দিচ্ছে, যে ফর্ম ফিল আপ করে এক মাসের মধ্যে পরীক্ষা দিচ্ছে, তো ফলে এটা ধরে নেওয়া হয় যে স্টুডেন্ট ভালো স্টুডেন্ট, তার পড়াশোনার প্রিপারেশান ঠিক আছে, ফলে খাতা খানিকটা স্ট্রিক্টলি চেকড হয়। কিন্তু অন্যদিকে অন ডিমান্ডে যে যারা পাবলিক এক্সাম পরীক্ষা দিচ্ছে তাদের অনেক স্টুডেন্ট হয়, প্রচুর স্টুডেন্ট পরীক্ষা দেয়, অনেকে সেক্ষেত্রে ধরে নেওয়া হয় যে এখানে মোটামুটিভাবে সে যদি একটু লিখে আসে তো তাকে নম্বর দিয়ে দেওয়া হয়। অনেকের ক্ষেত্রে গ্রেস মার্কও দেওয়া হয়, যত পাশের একটু কম পেলো দু চার নম্বর তাকে গ্রেস মার্কও দেওয়া হয়।
যেটা কিন্তু পাবলিক অন ডিমান্ডের ক্ষেত্রে করা হয় না। আর অন ডিমান্ডে কী হয় না, অন ডিমান্ডের মোটামুটিভাবে যেহেতু টিএমএ থাকে না, পিসিবি থাকে না, ফলে এই টোটাল বিষয়টা তাকে লিখে নম্বর তুলতে হয়। তো যেটার কারণে এক তো প্র্যাকটিক্যালের দিন পরীক্ষার একটা নম্বর থাকে যেটা পিসিবি ক্লাসে বাদ হয়ে যাচ্ছে, আবার যে টিএমের যেটা থিওরি পরীক্ষা দিচ্ছে টিএমের সিলেবাসটার মধ্যে থাকে, ফলে অতিরিক্ত যে নম্বর সেটাও পাচ্ছে না, ফলে অন ডিমান্ডের একটু টাফ হয় পাবলিক এক্সামের চেয়ে। আর কোনো গ্রেস মার্ক দেওয়া হয় না অন ডিমান্ডের ক্ষেত্রে। পাসিং মার্ক যদি হয় তাহলে পাসিং মার্ক দুটোর ক্ষেত্রে সেম থার্টি থ্রি পার্সেন্ট নম্বর পেতে হয়। টেন্থের ক্ষেত্রে যেটা হয়, টেন্থের হচ্ছে থিওরি টিএমএ প্র্যাকটিক্যাল মিলিয়ে থার্টি পার্সেন্ট পেতে হয়। অর্থাৎ যদি কেউ থিওরি পরীক্ষা না দেয়, হয়তো দেখা যাচ্ছে সে এমন একটা সাবজেক্ট নিয়েছে পাবলিক এক্সামের ক্ষেত্রে, হয়তো পেন্টিং নিয়েছে বা ডেটা এন্ট্রি নিয়েছে, পেন্টিংয়ে সত্তর নম্বর প্র্যাকটিক্যাল থাকে, সেই সত্তরে হয়তো দেখা যাচ্ছে সে পঁয়ষট্টি পেয়ে গেছে, তো তার পাস মার্ক উঠে গেল। সে যদি এবার টিএমএ না দেয়, সে যদি এবারে থিওরি না দেয়, তাহলেও সে পাস থাকবে। কিন্তু টুয়েলভের ক্ষেত্রে সেটা নয়, টুয়েলভের ক্ষেত্রে প্রত্যেকটা পার্টে পার্টে থার্টি থ্রি পার্সেন্ট পেতে হয়। অর্থাৎ সে যদি একই উদাহরণ যদি আমি দিই, যদি পেন্টিং দেয় তাহলে পেন্টিংয়ে হয়তো সে সত্তর পেয়ে গেছে, সত্তরের মধ্যে সিক্সটি ফাইভ পেয়েছে, পঁয়ষট্টি পেয়েছে, তার মানে সে কী হলো, প্র্যাকটিক্যালে পাস হয়ে গেল। এবার থিওরিতে তাকে ছয় পেতে হবে, সেখানে সে ফেল করে গেল। আবার টিএমএতে তাকে সত্তরের টোয়েন্টি পার্সেন্ট, তিরিশের টোয়েন্টি পার্সেন্ট মানে সেখানেও ছয় পেতে হবে, সেখানেও সে ফেল করে গেল। তাহলে তার সিক্সটি ফাইভ পার্সেন্ট নম্বর, কিন্তু সে দুটো জায়গায় ফেল, টিএমএতেও ফেল, আবার থিওরিতেও ফেল, ফলে সে ওভারঅল ফেল হয়ে যাবে। সেক্ষেত্রে তার এসওয়াই সি পি আসবে, এসওয়াই সি টি আসবে, তার মানে তার থিওরি পরীক্ষা আবার দিতে হবে, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। তার মানে টেন্থের ক্ষেত্রে থিওরি, প্র্যাকটিক্যাল, টিএমএ মিলিয়ে পাস, আর টুয়েলভের ক্ষেত্রে প্রত্যেকটা পার্টে থিওরিতে পাস করতে হবে থার্টি থ্রি, প্র্যাকটিক্যালে পাস করতে হবে থার্টি থ্রি পেয়ে, আবার টিএমএ তো থার্টি থ্রি পার্সেন্ট পেতে হবে, ঠিক আছে। তো আলাদা আলাদাভাবে পেতে হবে। যদি কারোর বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি থাকে তাহলে দেখা যাচ্ছে তাকে আশি, এই আশি থিওরির মধ্যে তাকে টোয়েন্টি সেভেন পেতেই হবে, তবে তার পাস হবে। আবার তার প্র্যাকটিক্যালের ক্ষেত্রে যে টোয়েন্টি মার্কস প্র্যাকটিক্যাল থাকছে সেখানে তার পেতে হবে সেভেন, আবার যে টিএমএ থাকছে টোয়েন্টি সিক্সটিন মার্কসের সেখানেও তার প্রায় ছয় সাত মতো পেতে হবে। তো সব মিলিয়ে তাকে আলাদা আলাদাভাবে পেতে হবে, ঠিক আছে। যদি রেজাল্টের কথা বলি যে পাবলিক এক্সামের রেজাল্ট কতদিনে বেরোয়, টিএমের রেজাল্ট কতদিনে বেরোয়, মোটামুটিভাবে ফর্টি ফাইভ ডেজ বা সেভেন উইক্সের মধ্যে অন ডিমান্ড হোক বা পাবলিক এক্সাম হোক, NIOS কিন্তু রেজাল্ট ডিক্লেয়ার করে দেয়। আর যদি কেউ রিচেক করে, রিচেকে কুড়ি থেকে তিরিশ দিন লাগে। এখানে একটা বিষয়, আমরা আগের ভিডিও যেটা রি এভলিউশন কীভাবে করবে একটা ভিডিও করেছিলাম, সেটা যদি দেখবে যে সেখানে আমরা বলেছিলাম যে ষাট দিনের মধ্যে কন্ট্যাক্ট করা হয়, কিন্তু খাতা দেখতে দেখতে সময় লেগে যায়। এখানে বলছে যে রিচেক টোয়েন্টি থেকে থার্টি ডেজ লাগে। কেন না, রিচেক আর রি এভলিউশন দুটো আলাদা। রিচেক হচ্ছে ঠিকঠাক নম্বর যোগ হয়েছে কিনা, কেবলমাত্র প্রত্যেকটা নম্বর যোগ হয়েছে কিনা, প্রত্যেকটা কোশ্চেনে নম্বর পড়েছে কিনা, এই প্লাস করা হয়, এটা হচ্ছে রিচেক। আর রি এভলিউশন হচ্ছে খাতা আবার দেখা হবে যে কোনো কোশ্চেনে নম্বর কম দেওয়া হয়েছে কিনা, কোনো কোশ্চেন ভালো লিখেছে কিন্তু সেই কোশ্চেনে নম্বর হয়তো পাঁচ পাওয়ার কথা সেখানে দুই দিয়েছে, তো আরও তার তিন ওখানে দুই দেওয়া যায় কিনা, এগুলো দেখা হয়। রি এভলিউশনে পুরো খাতা নতুন করে দেখা হয় যে কোথাও নম্বর তার বাড়ানো হচ্ছে কিনা, সে ঠিক যেমন লিখেছে সে অনুযায়ী ভালো তার নম্বর পায়নি কেন, সেগুলো চেক করা হয়। আর রিচেক মানে হচ্ছে কেবলমাত্র টোটাল করা হয় যে তার টোটালের প্রত্যেকটা কোশ্চেন যে নম্বর পেয়েছে সেটা সে নম্বর শেষ অবধি অ্যাড হয়েছে কিনা, এটা হচ্ছে রিচেক। রিচেক করতে বেশি সময় লাগে না, কুড়ি থেকে তিরিশ দিন অবধি লাগে। তো ফর্টি ফাইভ ডেজ থেকে সেভেন উইক্সের মধ্যে মোটামুটি রেজাল্ট বেরিয়ে যায়, সে অন ডিমান্ড হোক বা পাবলিক এক্সাম হোক। সার্টিফিকেটের ভ্যালু যদি বলি তাহলে দুটোর ক্ষেত্রে সার্টিফিকেট ভ্যালু সেম, কারণ বোর্ড একটাই, ফলে সে অন ডিমান্ড দিক বা পাবলিক এক্সাম দিক, সিলেবাস অনুযায়ী সে যা পরীক্ষা দিচ্ছে একই সিলেবাস মোটামুটি, ফলে তার সার্টিফিকেটের ভ্যালু একই। সে জি মেন দিতে পারে, জি অ্যাডভান্স দিতে পারে, নিট দিতে পারে, এনডিএ দিতে পারে, আর্মি পরীক্ষা দিতে পারে, রেল দিতে পারে, যে কোনো জায়গায় যে কোনো কলেজে ভর্তি হতে পারে। যারা টেন্থ দিয়েছে তারা রেগুলার ইলেভেনে ভর্তি হতে পারে। ফলে সারা ভারতবর্ষের যে কোনো চাকরির পরীক্ষা বা যে কোনো রেগুলার অ্যাডমিশন, হায়ার এডুকেশন, যে কোনো জায়গায় তার কিন্তু সার্টিফিকেট ভ্যালু একই থাকবে, কারণ এটি কেন্দ্র সরকারের বোর্ড। তাহলে পাবলিক এক্সাম এবং অন ডিমান্ড এক্সাম মোটামুটিভাবে আমরা আলোচনা করলাম যে কোন সময় পরীক্ষা হয়, কারা পরীক্ষা দিতে পারে, কোশ্চেন প্যাটার্ন কী থাকে, সিলেবাস কী থাকে, মোটামুটি কেমন প্রশ্ন হয়, রেজাল্ট কোন সময় বেরোয়, সার্টিফিকেটের ভ্যালু কী, এগুলো তোমরা মোটামুটিভাবে জানলে। এবার তোমরা নিজেরা সিদ্ধান্ত নেবে যে তোমরা কোন পরীক্ষা দেওয়া তোমাদের ক্ষেত্রে বেটার হবে। তুলনামূলকভাবে যারা অন ডিমান্ড দিতে চাইছো তাদের প্রিপারেশন যদি ভালো থাকে, কম সময়ে তোমার রেজাল্ট দরকার হয়, তাহলে তোমরা অন ডিমান্ড দাও। যদি হাতে একটু সময় থাকে, প্রিপারেশন নিয়ে আর একটু ভালো রেজাল্ট করতে চাও, সিলেবাসের বার্ডেন একটু কমাতে চাও, মাত্র সিক্সটি পার্সেন্ট সিলেবাসে পরীক্ষা দিতে চাও, টোয়েন্টি মার্কসের প্রত্যেকটা সাবজেক্টে টিএমের নম্বর নিতে চাও, পিসিবির নম্বর নিতে চাও, নিয়ে ওভারঅল ভালো রেজাল্ট করতে চাও এবং সব মিলিয়ে তাদের একটা যাতে ভালো স্কোর করতে পারো সেরকম যদি তাদের হাতে কিছু সময় থাকে তাহলে তারা পাবলিক এক্সাম দাও। আমাদের এটা হেল্পলাইন নম্বর, এই নম্বরে তোমরা ফোন করতে পারো। যারা অ্যাডমিশন নিতে চাইছো, এখন অ্যাডমিশন চলছে দু হাজার পঁচিশের এপ্রিল মাসের জন্য অ্যাডমিশন চলছে এবং দু হাজার চব্বিশের যে অক্টোবরে পাবলিক এক্সাম হবে তার জন্য আমাদের গাইডেন্স দেওয়া চলছে। তো যারা অ্যাডমিশন নিতে চাও বা গাইডেন্স নিতে চাও তারা আমাদের সাথে এই নম্বরে যোগাযোগ করতে পারো। আমরা NIOS ফ্যাসিলিটেশন সেন্টার, তো তোমাদের সমস্ত রকম NIOS যাবতীয় প্রশ্নের উত্তর এবং সঠিক গাইডেন্স আমরা দেবো, যাতে করে তোমরা এখান থেকে ভালো রেজাল্ট করে তোমরা ইন ফিউচারে ভালো জায়গায় পৌঁছাতে পারো। ধন্যবাদ।